আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব সংক্ষেপে আগামী জুন মাসের 15 তারিখের মধ্যে যতগুলো জব সার্কুলারে গভর্নমেন্ট job circular অর্থাৎ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে, এমন সরকারি প্রতিষ্ঠানের আবেদন প্রক্রিয়া শেষ হবে, অর্থাৎ আবেদনের শেষ তারিখ আগামী জুন 15 তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। এমন কিছু সরকারি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি সংক্ষেপে আলোচনা করব। এই বিজ্ঞপ্তিগুলো এখন আমার চ্যানেলে আপলোড করা হয়নি, আমি সবগুলো বিজ্ঞপ্তি আমার চ্যানেলে পর্যায়ক্রমে আপলোড করার চেষ্টা করব। তবে যাতে আপনারা এখনই আবেদন প্রক্রিয়া শুরু করতে পারেন এবং এখনই আবেদন করে দিতে পারেন, এই জন্য সংক্ষেপে আজকের ভিডিওতে আমি সবগুলো সার্কুলার একসাথে আলোচনা করে দিচ্ছি, যেটা এর আগেও আমি করেছি। মে মাসে দুটো ভিডিও দিয়ে আমি পুরো মে মাসের জব সার্কুলারগুলো একসাথে নিয়োগ বিজ্ঞপ্তিতে যাতে হেল্প হয় সেজন্য আমি আপলোড করে দিয়েছিলাম। তো এখন আজকে আমি আজকের ভিডিওতে 15ই জুনের মধ্যে আবেদন করতে হবে এমন মোট 13টি সরকারি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আর প্রতিটা প্রতিষ্ঠানের আবেদনের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনারা পেয়ে যাবেন, যেহেতু ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া যাবে না এত। তো প্রথমে আলোচনা করব পল্লী বিদ্যুৎ সমিতি। পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 3টি পদে 7 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়ে গিয়েছে 2রা মে থেকে, আবেদনের শেষ তারিখ জুনের 2 তারিখে। আর এটি অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক, এই ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লিঙ্কটি আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনারা পেয়ে যাবেন। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান এই নিয়োগ বিজ্ঞপ্তিটি, তাহলে মে মাসের 2 তারিখের ডেইলি সমকাল পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর দ্বিতীয়টি হচ্ছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মাত্র 4টি পদে 120 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়ে গিয়েছে 9 মে, আবেদনের শেষ তারিখ হচ্ছে জুন মাসের 3 তারিখে। এটা অফলাইনে আপনাকে আবেদন করতে হবে, অর্থাৎ ডাকযোগে অথবা সরাসরি প্রেরণ করতে হবে আবেদনপত্র। আর এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি করে দেওয়ার চেষ্টা করবেন। আর ওয়েবসাইটে ঢুকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পিডিএফ ফাইলটি কালেক্ট করে নিতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া আছে, আমার ভিডিওর কমেন্টে আপনারা পেয়ে যাবেন। আর যদি পত্রিকা থেকে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে চান তাহলে 10ই মে তারিখের মে মাসের 10 তারিখে ডেলি আমার সংবাদ পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। 3 নম্বর হচ্ছে প্রাইম মিনিস্টার অফিসে অর্থাৎ প্রধানমন্ত্রী কার্যালয়ের নিয়োগ। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর পক্ষ থেকে job circular প্রকাশ করা হয়েছে। সংক্ষেপে হচ্ছে পিএমও অর্থাৎ প্রাইম মিনিস্টার অফিস থেকে মোট 15টি পদে 85 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়ে গিয়েছে 20শে মে, মে মাসের 20 তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে জুন মাসের 4 তারিখ। এটি অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনারা পেয়ে যাবেন। আর পত্রিকা থেকে কালেক্ট করতে চাইলে 19শে মে তারিখের ডেইলি কালের কণ্ঠ ই পেপার থেকে আপনারা অনলাইন পেপার থেকে কালেক্ট করে নিতে পারবেন। এরপর 4 নম্বরে আসছে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এটি মোট 60টি পদে 91 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়ে গিয়েছে 16ই মে তারিখে এবং আবেদনের শেষ তারিখ জুন মাসের 5 তারিখে। অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওর ফার্স্ট কমেন্টেও আপনারা দেখতে পাবেন। সেখান থেকে আপনারা অনলাইনে গিয়ে ওয়েবসাইটে গিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন এবং অনলাইনে আবেদন করতে পারবেন। আর পত্রিকা থেকে যদি বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে 15ই মে পত্রিকার ডেইলি ইত্তেফাক পত্রিকা থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। 5 নম্বরে আসছে Mymensingh DC office job circular. এখানে একটি মাত্র পদে 86 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু 16ই মে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে জুন মাসের 6 তারিখ। অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া হলো। আর যদি পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পেতে চান তাহলে ডেইলি যুগান্তর পত্রিকার 15ই মে তারিখের পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। 6 নম্বর হচ্ছে Manikganj DC office job circular. এখানে মানিকগঞ্জ ডিসি অফিসে নিয়োগ দেওয়া হবে। মাত্র 2টি পদে 22 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হচ্ছে 13ই মে তারিখে, অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে জুন মাসের 12 তারিখ। অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া হলো। এখানে ওয়েবসাইটে ঢুকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। আর পত্রিকা থেকে কালেক্ট করতে চাইলে মে মাসের 11 তারিখে ডেইলি জনকণ্ঠ পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সপ্তম হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে আমদানি ও রপ্তানি প্রক্রিয়াকরণ অর্থাৎ আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তর থেকে, অর্থাৎ Chief Controller of Imports and Exports CCIE সংক্ষেপে, এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোট 6টি পদে 74 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়ে গিয়েছে মে মাসের 20 তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে জুন মাসের 10 তারিখ। অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত পিডিএফ ফাইলটি কালেক্ট করে নিতে পারবেন। আর পত্রিকা থেকে নিতে চাইলে মে মাসের 17 তারিখের ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস পত্রিকা থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। অষ্টম হচ্ছে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি অর্থাৎ MRA job circular. এখানে মোট 4টি পদে 8 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হচ্ছে 17ই মে তারিখে শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের শেষ তারিখ 11ই জুন। আপনারা অনলাইনে আবেদনটি করতে পারবেন। আবেদনের লিঙ্ক এখানে দেওয়া হলো এবং পত্রিকা থেকে যদি বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে চান তাহলে 17ই মে তারিখের বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। 9 নম্বরে আছে হলো বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন অর্থাৎ BRTC কর্পোরেশন থেকে job circular প্রকাশ করা হয়েছে। এখানে দুটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। দুটি সার্কুলারে মোট 10টি পদে 42 জনকে নিয়োগ দেওয়া হবে। দুটি সার্কুলারই আমি আমার আলাদা করে ভিডিও আপলোড করব।
তো তার আগে যদি আপনারা অ্যাপ্লাই করে দিতে চান তাহলে আজকের ভিডিওটি দেখেই অ্যাপ্লাই করে দিতে পারবেন। আবেদন শুরু হয়ে গিয়েছে 21শে মে তারিখে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 11ই জুন। আর অনলাইনে আবেদন করা যাবে, অনলাইনে আবেদনের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া হলো। আর যদি পত্রিকা থেকে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে চান তাহলে 17ই মে তারিখে বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকা থেকে আপনারা দেখে নিতে পারবেন। দশম হচ্ছে বাংলাদেশ জুট রিসার্চ ইনস্টিটিউট অর্থাৎ BJRI job circular, এখানে অর্থাৎ বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এখানে 3টি পদে 6 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়ে গিয়েছে মে মাসের 9 তারিখে এবং আবেদনের শেষ তারিখ 12ই জুন। এটা অফলাইন বেসিস, এখানে আপনার সরাসরি অথবা ডাকযোগে আবেদনপত্রটি আপনাকে পৌঁছাতে হবে। এখানে ওয়েবসাইট যেটা দেওয়া আছে ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে আপনি বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটির PDF file download করে নিতে পারবেন এবং সম্পূর্ণ নিয়মাবলী দেখে আবেদনটি করে দিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে 9 মে তারিখের ডেইলি জনকণ্ঠ পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। 11তম হচ্ছে Ministry of Health অর্থাৎ MOHFW সংক্ষেপে Ministry of Health অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয় এবং পরিবার পরিকল্পনা ওয়েলফেয়ার থেকে job circular প্রকাশ করা হয়েছে। এখানে 6টি পদে 95 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু 15ই মে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 13ই জুন। অনলাইনের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হলো, এই ওয়েবসাইটের লিঙ্ক থেকে আপনারা বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটির PDF file download করে নিতে পারবেন আর অনলাইনে আবেদন করে দিতে পারবেন এই ওয়েবসাইটে ঢুকে। আর যদি পত্রিকা থেকে বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখতে চান তাহলে 11ই মে তারিখে ডেইলি জনকণ্ঠ পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। 12তম হচ্ছে কুর্মিটোলা জেনারেল হসপিটাল, এখানে অর্থাৎ সংক্ষেপে KGH, এখানে 6টি পদে 85 জনকে নিয়োগ দেওয়া হবে। 16ই মে তারিখে হচ্ছে আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের শেষ তারিখ 13ই জুন। অনলাইনে আবেদন করা যাবে, অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া হলো। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত PDF file download করে নিতে পারবেন। আর পত্রিকা থেকে দেখতে চাইলে 15ই মে তারিখে ডেইলি ইত্তেফাক পত্রিকা থেকে আর নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পেয়ে যাবেন। আর সর্বশেষ আমার কাছে যতগুলো কোম্পানির লিস্ট আছে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এর মধ্যে আর সর্বশেষ হচ্ছে Coal Power Generation Company Bangladesh Limited, সংক্ষেপে CPGCBL। এখানে দুটি সার্কুলার এসেছে, দুটি সার্কুলারে 36টি পদে মোট 167 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু 19শে মে তারিখে এবং আবেদনের শেষ তারিখ 19শে জুন। অনলাইনে আবেদন করা যাবে, অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটির PDF file download করে নিতে পারবেন। সেখান থেকে এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে 17ই মে তারিখে ডেইলি আমাদের সময় পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো এই ছিল। আর জুলাই মাসের আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলে এসেছে অলরেডি, এটা আসলে বলে দিচ্ছি যেহেতু চলে এসেছে হাতে।
জুলাই মাসের 3 তারিখে হচ্ছে আবেদনের শেষ তারিখ। আর সেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ নেভি job circular. এখানে একটি মাত্র পদে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। 13ই মে তারিখে আবেদন শুরু হয়ে গিয়েছে অনলাইনে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে জুলাই মাসের 3 তারিখ। অনলাইনে আবেদনের লিঙ্ক আমি দিয়ে দিলাম। এটা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত আমি আলাদা করে ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ। তো সেখান থেকে আপনারা নিয়মাবলী সবকিছু জানতে পারবেন। এছাড়া যদি আপনারা আজকের ভিডিও দেখেও এই জব সার্কুলারটি আপনারা করে দিতে চান, তাহলে এই ওয়েবসাইটে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত PDF file download করে নিয়ে আপনারা অনলাইনে আবেদনটি করে দিতে পারেন। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান, ডেইলি ইত্তেফাক পত্রিকা 18 মে তারিখের পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো এই ছিল সংক্ষেপে মোট 13টি না 14টি প্রতিষ্ঠানের সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আলোচনা করলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই হেল্পফুল হবে। যারা প্রস্তুতি নিতে চান মানসিকভাবে আবেদন করার, তাদের জন্য এই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই এই আজকের ভিডিওটি দেখার সুযোগ পাবে আর অনেকগুলো সার্কুলারে অ্যাপ্লাই করার সুযোগ পাবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে যদি পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি বা আপডেটস ভিডিও আমি আপলোড দেব আমার চ্যানেলের সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে, সেখান থেকে আপনি আপডেটসটা জানতে পারবেন বা নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি জানতে পারবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।